যশোর সদর উপজেলার রূপদিয়া বাজার থেকে 2 কিলোমিটার দক্ষিণে নরেন্দ্রপুর মিস্ত্রিপাড়া। গ্রামে ঢুকতেই চোখে পড়বে ক্রিকেট ব্যাট তৈরির নানা সামগ্রী আর ক্রিকেট ব্যাটের ছড়াছড়ি। ব্যাট তৈরিতে ব্যস্ত সবাই। এসব ব্যাট তৈরিতে ব্যবহার হয় ছাতিয়ান, কদম, নিম, জীবনসহ বিভিন্ন দেশীয় কাঠ। পুরুষদের পাশাপাশি এ অঞ্চলের মহিলারাও অবসরে ব্যাট তৈরির কাজে সময় দিয়ে করছেন বাড়তি আয়। ক্রিকেটের ব্যাট তৈরি করেই ছেলে মেয়েদের পড়ালেখা আর সংসার চালান কারিগররা। বর্তমানে নরেন্দ্রপুর মিস্ত্রিপাড়া সহ আশেপাশের মহাজেরপাড়া, বলরামপুর, রূপদিয়া, রুদ্রপুর গ্রাম মিলিয়ে গড়ে উঠেছে ৬০-এর বেশি ব্যাট তৈরির কারখানা। এসব কারখানায় শুরুতে সব কাজ হাতে করা হলেও এখন মেশিনের ব্যবহার বাড়ছে, ফলে বাড়ছে কাজের গতি। প্রতি মাসে এসব কারখানায় প্রায় ৫০ থেকে ৬০ হাজার ব্যাট তৈরি করা হয়। প্রয়োজনীয় সাহায্য কারিগরদের আরও উন্নত মানের ব্যাট তৈরির প্রয়াসে যোগ করতে পারে নতুন মাত্রা। Desk report, News 24।